একজন প্রশ্ন করেছেন, মোবাইলে গেমস খেলার হুকুম কি? ওয়ালাউ তারাল মুজরিমিনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। মুজরিমরা সেদিন মানে মাথা নিচু করে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা এখন শুনলাম, এখন দেখে নিলাম, মেনে নিলাম, ফারজি'না না'মাল সালিহা, আমাদেরকে আবার ফিরিয়ে দিন, আমরা সদা সৎ কাজ করব, অহেতুক কাজ করব না। আল্লাহকে ফিরিয়ে দিবেন সেদিন। আচ্ছা, মোবাইলে গেমস খেলা হারাম নাকি হালাল, এটা আমাকে প্রশ্ন করার আগে বা হুকুম কি হালাল হারামে আমি যাব না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির ইসলাম, সুন্দর ইসলাম পালন হচ্ছে সে অহেতুক অপ্রয়োজনীয় জিনিসকে পরিত্যাগ করবে, যেটা কোনো বেনিফিট দেয় না। আপনি এমন কোনো কাজ করলেন যেটা অহেতুক, 3 ঘন্টা বসে বসে টিভি সেটের সামনে আপনি ফুটবল খেলা দেখলেন ধরেন, বলেন তো এটাতে জাতির উপকার হলো না আপনার উপকার হলো, দেশের উপকার হলো না কিসের উপকার হলো? কিছুই উপকার হলো না, এটার কোনো ইয়ানি মানে কোনো মানেই নেই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, একজন ব্যক্তির সুন্দর ইসলাম হচ্ছে তারকুহু মা লা ইয়ানিহি, যেটা কোনো মানেই নাই সেটাকে কি করা, পরিত্যাগ করা। মানে অহেতুক অযথা কাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা সুন্দর ইসলাম না। বুঝতে পেরেছেন? আর আরেকটা জিনিস দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছে, এর মধ্যে কে কর্মে উত্তম এটা আল্লাহ দেখবেন। তাহলে এই হায়াতটা কি আমাদের মানে লাইফ লাইন না? গেমস খেলেন যেহেতু, গেমসের মধ্যে 3টা লাইফ লাইন থাকে, একটা চলে গেছে সেকেন্ড লাইফ, আর সেকেন্ডটা চলে গেছে থার্ড লাইফ থাকে, কিন্তু আপনার লাইফের লাইফ লাইন তো একটাই, একটা শেষ, আপনি শেষ। মৃত্যু যখন চলে আসবে আর ফেরত আসার সুযোগ নাই। যদি আল্লাহকে তারা মুজরিমরা যদি বলে ওয়ালাউ তারাল মুজরিমিনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। মুজরিমরা সেদিন মানে মাথা নিচু করে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা এখন শুনলাম, এখন দেখে নিলাম, মেনে নিলাম, ফারজি'না না'মাল সালিহা, আমাদেরকে আবার ফিরিয়ে দিন, আমরা সদা সৎ কাজ করব, অহেতুক কাজ করব না। আল্লাহকে ফিরিয়ে দিবেন সেদিন। আল্লাহ বলছেন কিছু বান্দাকে যখন মৃত্যু ফেরেশতা আসবে তখন মানে মৃত্যু ফেরেশতাকে দেখে তারা বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আল্লাহ যদি আমাদেরকে আরেকটু সুযোগ দিতা, লা আসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমরা আরেকটু দান সাদাকা করতাম আর সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এটা আল্লাহ সুযোগ দিবেন। আল্লাহ বলছেন যে কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কখনো নয়, তারা শুধুমাত্র বলার জন্য বলছে এটা। তার মানে আল্লাহও জানেন যে তারা আবার পৃথিবীতে আসলে আবার সেরকম অহেতুক কাজ করবে। তো এই জন্য অহেতুক কাজ থেকে আমাদেরকে কি থাকতে হবে? দূরে থাকতে হবে। মনে রাখতে হবে এই দুনিয়ার জীবন সম্পর্কে আমাকে প্রশ্ন করা হবে, বিশেষ করে যুবক বয়সের এই সময়টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজুলু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আদম সন্তানের পা, কদম ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন, আদম সন্তানের পা এক চুল পরিমাণও নড়াতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটা প্রশ্ন করা হয়। আন উমরিহি ফিমা আফনা, তার পুরো হায়াত সম্পর্কে জিজ্ঞেস করবেন, জীবন সম্পর্কে জিজ্ঞেস করবেন কি কাজে লাগিয়েছিলেন। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহ, তার যৌবনকাল সম্পর্কে স্পেশালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন যে কোন কাজে সেটা সে ব্যয় করেছিল। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবে কোথা থেকে অর্জন করেছে আর কোথায় সে ব্যয় করেছে, এটা জিজ্ঞেস করবে। 3 এবং 4 নম্বর প্রশ্ন এটা। আর 5 নম্বর প্রশ্ন হচ্ছে মাযা আমিলা ফিমা আলিমা, যে জ্ঞান সে অর্জন করেছে সেটা কি আমল করেছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে প্রথমে কি পুরো জীবন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে আমি যদি এখন আল্লাহকে বলতে পারি যে আল্লাহ আমি 2 ঘন্টা বসে বসে গেমস খেলছিলাম, এটা আপনার ইচ্ছা। আর আপনি যদি বলেন যে না আল্লাহ আমি আপনার জন্য এটা চেষ্টা করেছি, এটা চেষ্টা করেছি, ভালো কাজগুলো করেছি, হ্যাঁ, তো এটা আপনি নিজেই এটার হুকুম দিবেন আর কি। তবে এটা অহেতুক কাজ, গেমস খেলাটা এটা কি অহেতুক কাজ। গেমস খেলা না শুধু ওই যে টিভি সেটের সামনে বসে গেমস দেখাও অহেতুক কাজ। বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা দেখার জন্য 3টা বাজে অ্যালার্ম দেয়, অথচ ফজরের সময় অ্যালার্ম দেয় না। তো বুঝতে পেরেছেন যে ইলাহ কাকে বানিয়ে নিয়েছে? 2 নম্বর।